এইভাবে বানালে দোকান হবে fail.
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. গতকাল রাত্রিবেলা মানে সন্ধেবেলা দিদিভাইয়ের কাছ থেকে একটা কথা শুনে আমি একেবারে অবাক হয়ে গেছি। কোলাজের এখন বয়স 9 মাস, তার মধ্যে ও একা একা খাওয়া শিখে গেছে। মানে ওকে যদি চেয়ারগুলোতে খাওয়ায় বসিয়ে, সেই চেয়ারে বসিয়ে সামনে কিছু খাবার দিয়ে দেওয়া হয়, মানে ফিঙ্গার ফুড ধরো গাজর সেদ্ধ, ব্রকলি সেদ্ধ, ওকে এখনও নুন দেওয়া শুরু করেনি, মানে নুন ছাড়াই ওইগুলোকে সেদ্ধ করে যদি দিয়ে দেওয়া হয়, ও কিন্তু ঠিক একটা করে বেছে বেছে তুলে তুলে কামড়ে কামড়ে খায়। ওর এখনও সেরকম দাঁত হয়নি, সবে দুটো দাঁত উঠতে শুরু করেছে, এখন থেকেই তুলে তুলে খাওয়া শুরু করেছে। আসলে আমাদের কি হয়েছে বলো তো ব্যাপারটা, আমার প্রথম কথা আমাদের প্রচণ্ড তাড়া থাকে, আমার আর রুমের কথা বলছি, প্রচণ্ড তাড়া যখন সকালবেলা খায় বা দুপুরে খায়। তার উপরে আবার আমাদের প্রচণ্ড নোংরা হওয়ার ভয়, মানে বাচ্চা নিজেকে নোংরা করে ফেলবে, ঘর নোংরা করে ফেলবে, এই ভয়টার জন্য আমরা কোনোদিনও ওদেরকে নিজের হাতে খাবারটা দিইনি। এটা আমাদের সবথেকে বড় ভুল। আমি জানি যেদিনকে ঝনক স্কুলে গিয়ে প্রথম বকা খেলো যে টিফিন খেত না, আমি প্রিন্সিপাল ম্যাডামের সাথে দেখা করার পর প্রিন্সিপাল ম্যাডাম আমাকে একটা কথাই বলেছিলেন যে অন্যান্য বাচ্চাদের সাথে একসাথে থাকতে থাকতে মানে দেখতে দেখতেও খাওয়া শিখে যাবে, আর তাছাড়া বাড়িতে ওকে একা খেতে দেবেন, আপনারা বসবেন পাশে খাবেন আর তার সাথে ওকেও বসাবেন, ও দেখে দেখে খেতে শিখে যাবে। আসলে ব্যাপারটা কী হয় বলো তো, সকালবেলা তাড়াহুড়ো দেখো, দুপুরবেলাও স্কুল থেকে যখন ফিরে ওকে খাওয়াতে বসি এত খিদে পেয়ে যায়, ওকে যদি দিই খেতে ও নোংরা করবে, খেতে টাইম লাগাবে, ওইটা ভেবে দুপুরেও খাইয়ে দিই। আর রাত্রিবেলা এত ওর খিদে পেয়ে যায় জোর, মানে আমার নিজেরই ফল্ট বুঝতে পারছি, এখনও পর্যন্ত খাওয়া শেখেনি। ঝনক তো সব থেকে বড়, ঝনকই শেখেনি, চেরিবেরি কী শিখবে। আর রুমের তো এমনি দুটো বাচ্চা নিয়ে মাথা খারাপ অবস্থা, দুজনকে খাওয়ানো শেখানো খুব টাফ। দিদিভাই কিন্তু একদম সিস্টেমেটিক্যালি কোলাজকে বড় করে তুলছে। একটা কথা তোমাদেরকে বলি, ঝনক যদি নিজের পছন্দ মতো খাবার দেখে তাহলে কিন্তু আবার নিজে নিজে খায়। ওই জন্য ভাবছি আজকে তো বৃহস্পতিবার, রাকেশের জন্য কিছু টিফিন বানাবো সন্ধ্যের খাবার দাবার, সেটা ঝনকের জন্য একটু বানাই। অনেক কথা বললাম, আজকে একদম টাইম নেই, 7টা বেজে গেছে। আমাকে যেহেতু রাকেশের খাবারটা বানিয়ে নিয়ে যেতে হবে, একটু তাড়াতাড়ি উঠেছি। চলো এবার দিনটাকে শুরু করি আর দেখতে থাকো সারাদিন কী করি। সকাল সকাল উঠেই কিন্তু আমি এদিকে সবজিগুলো কেটে নিয়েছি। এই দেখো, সবজি খুবই অল্প ছিল তাই জন্য অল্পই কেটেছি। আজকে আমি ইচ্ছে আছে এই যে ম্যাগি ছিল একদম অল্প করে, এই ম্যাগিটাকেই চাউমিনের মতো করবো। তোমাদেরকে সেদিনকে বললাম না আমার হাতের চাউমিন মানে ভেজ চাউমিন খেতে, বা একেবারে নর্মাল যে চাউমিনটা হয়, আলু ডিম দিয়ে না, একেবারে নর্মাল যে চাউমিনটা, সেটা রাকেশ খেতে, সবাই খেতে খুব ভালোবাসে, এমনকি ঝনকও খুব খেতে ভালোবাসে। ডিম দিচ্ছি না তার কারণ সন্ধ্যেবেলা খাবে, যেহেতু আষ্টে গন্ধ হয়ে যেতে পারে। চলো তাড়াতাড়ি করে শুরু করা যাক।
সকালবেলা রান্নাঘরের অনেক কাজ থাকে, একদিকে সেই সব কাজ সারছি আর অন্যদিকে ম্যাগিটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। সেদ্ধ করার সময় অবশ্যই আমি সাদা তেলটা ইউজ করি। আসলে আমার একটাই মত যে আমি চাউমিন করব, কিন্তু চাউমিনটা যাতে কোনোভাবেই ঘেটে না যায়। প্রথম প্রথম মানে যখন খুব ছোটোবেলায় আমি চাউমিন বানাতাম, দেখতাম চাউমিন ঘেটে একেবারে দলা হয়ে গেছে। তারপরের থেকে আমি এই বুদ্ধিটা অ্যাপ্লাই করেছি, তোমরাও নিশ্চয়ই এটাই করো।
এই যে আমার ম্যাগিটা সেদ্ধ ডান। এবার এটাকে জল ঝরিয়ে একটু ঠান্ডা জল দিয়ে ভালো মতো ধুয়ে রাখবো, তাহলে কোনোভাবেই লেগে যাবে না। এবার কড়াই বসিয়ে দিলাম, অত্যন্ত সামান্য তেলে আমি এবার রান্নাটা শুরু করব। তোমরা কারা কারা আছো যারা আমার মতো এত অল্প তেলে রান্না করো? তেলটা গরম হওয়ার পরে সবার আগে আমি সবজিগুলোকে ভেজে নেব। আমি যখন চাউমিন করি তখন শুধু পেঁয়াজ দিয়েই করি, আজ দেখলাম অল্প কিছু সবজি আছে, তাই জন্য এই ম্যাগিতে মিশিয়ে দিলাম। এবার ভালো মতো ভেজে নিই, একটু ঢেকে ঢেকে ভাজবো যাতে নরম হয়ে যায় সবজিগুলো। ভাজার সময় না তেমন কিচ্ছু দেবো না, শুধু একটু নুন ছাড়া। তারপরে আরও একটু ভালো মতো নেড়ে নিয়ে এবারে ঢেকে দেবো, সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যাক। কিছুক্ষণ পর ফিরে এসে এবার ঢাকনা খুলে দেখলাম সবজিগুলো বেশ ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এই গোলমরিচটাই হলো এর মেন মশলা। আমি যখন চাউমিন করি তখন এই পেঁয়াজ আর গোলমরিচ এই দিয়ে করি, যা খেতে হয় না সত্যি, বিশ্বাস করো, মানে কিচ্ছু লাগে না আর। তবে আজ কিন্তু গোলমরিচটা একটু কম পরিমাণেই দিলাম, ঝনক খাবে তো, বেশি ঝাল হয়ে গেলে আবার ও খেতে পারবে না। সরু চাউমিন হলে না আরও ঝরঝরে হয়, ম্যাগিটাও ঝরঝরে হয়েছে, কিন্তু সরু চাউমিন হলে একদম ঝরঝরে হয়। তবুও অল্প তেল দিয়েই আমি করব। মা আমাকে বলে তুই এত অল্প তেল দিয়ে কী করে যে রান্না করিস কে জানে। কী করবো বলো, শরীরে যে এখন কত রকম রোগ জ্বালা দেখা যায়, তাই ভাবি যে তেলটা যতটা অল্প দেওয়া যায় ততটাই ভালো। বেশি তেল দিয়ে রান্না খেলে অনেক রকম শরীরে ক্ষতি হয়, তবে কিচ্ছু করার নেই। রান্নার দিদি আছে না আমাদের বাড়িতে, উনি তো বেশি তেলে রান্না করতেই অভ্যস্ত, ওই জন্য শেষমেশ আমি এখন তেল মেপে দেওয়ার ব্যবস্থা করেছি। আগে তো 1 লিটার তেল 4 দিনেই শেষ করে দিত। এইবারে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম জ্যাগরি পাউডার, এতে কালারটাও একটু সুন্দর হবে আর টেস্টটাও ভালো হবে। একদম নামানোর আগে মিশিয়ে দেবো খুব সামান্য পরিমাণ ম্যাগি মশলা। লঙ্কাটা আমি স্কিপ করে গেছি ঝনকের জন্য, ওই জন্যই একটু গোলমরিচটা দিলাম। আর লঙ্কা দিলে ঝনক যদি ওটা চিবিয়ে খেয়ে নেয়, ব্যাস তারপরে ওকে দেখে কে। তোমরা এভাবে একটু ম্যাগিটা বানিয়ে খেয়ে দেখো, বা চাউমিনও বানাতে পারো। আমি একেবারে শিওর দোকান ফেল।
আমি কতটুকু তেলে রান্নাটা করেছি তোমরা নিশ্চয়ই দেখতে পেরেছো। এবারে শুধু ভাবো যদি একটু ঘেটে যেত তাও ঠিক আছে, ওই অত অল্প তেলে ঠিক আছে। এবার আমি ওই অল্প তেলে কতটা ঝরঝরে করেছি সেটা শুধু দেখো। এই জন্যই রাকেশ এই চাউমিনটা খেতে এতটা ভালো।
এটা যদি আটা নুডলস বা রাইস নুডলস হতো তাহলে কিন্তু এটা আরও হেলদি হতো, কি বলো?
সবাই বইমেলায় গিয়ে বই কেনে, ঝনক আর রাকেশ বই কিনেছে, আমি কিনেছি অরিফ্লেমের কিছু প্রোডাক্ট। আসলে অরিফ্লেমের একটা স্টল দেখে দাঁড়িয়ে পড়লাম, দেখলাম 15% অফ, তাই জন্য আরও কিনতে বাধ্য হলাম। অরিফ্লেমের টেন্ডার কেয়ার তোমরা অনেকেই ইউজ করো, খুব ভালো প্রোডাক্ট। দেখলাম টেন্ডার কেয়ারে অফ আছে, 199 টাকায় টেন্ডার কেয়ার পাওয়া যাচ্ছে। একটা টেন্ডার কেয়ার নিয়ে নিয়েছি। এইটা না পোড়া দাগ অনবরত লাগাতে থাকো কমে যাবে। এই যে শীতে ঠোঁট ফেটে যায়, আমি ঠোঁটে এটা লাগাই প্রত্যেক দিন নিয়ম, সকালে রাতে। আমার কোনো দিনও ঠোঁট ফাটে না, এই এত টানের দিন কোনো দিনও ঠোঁট ফাটে না। এটা শুধু আমি শীতকাল বলে না, সারা বছর ইউজ করি।
আমি কিনেছি অরেঞ্জ ফ্লেভারটা, যতটাই কিউট দেখতে আর ততটাই এর সুন্দর গন্ধ।
কিন্তু আমি কোনোদিনও ইউজ করিনি বডি ওয়াশ, মানে শাওয়ার জেলটা। এখন শীতকাল, টানের দিন, এখন স্কিনের একটু বেশি যত্ন নিতে হয়, তাই জন্য ভাবলাম যে অরিফ্লেম তো একটা ব্র্যান্ডেড কোম্পানি, সবাই জানো, নাম শুনেছো, একটা শাওয়ার জেল ইউজ করে দেখাই যাক, যদি ভালো হয় তাহলে আমি নেক্সট টাইম আবার ইউজ করবো। আর এটা না দাম বিশাল কিছু একটা ছিল না, 309 টাকা ছিল দাম, তার উপরে 15% অফ, মানে কমানো একদম কম দামেই হয়ে গেছে। এই দুটো জিনিস আমি সেদিনকে বইমেলা থেকে কিনেছি।
এইবারে বৃষ্টির জন্য গরমটা সেই রকম পড়েনি, ঠান্ডাটাও একটু তাড়াতাড়ি পড়ে গেছিলো। কিন্তু ডিসেম্বর মাসের শেষ হতে চললো, এখনও পর্যন্ত সেভাবে ঠান্ডা পড়লো না। মানে পৌষ মাসেও যদি ঠান্ডা না পড়ে আর কবে পড়বে বলো তো? কাজকর্ম সেরে না বেশ গরম লাগছিল, তাই ভাবলাম দরজাটা খুলে একটু ব্যালকনিতে গিয়ে দাঁড়াই, ঠান্ডা হাওয়া নিই। বাইরে দাঁড়িয়ে বাইরের দৃশ্য দেখছিলাম, হঠাৎ দেখলাম গীতাদি মাথা মুড়িয়ে যাচ্ছে। আমাকে বলল যে কী করো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমার যে গরম লেগেছে সেটা আর বলতে পারলাম না। আসলে গীতাদি আমাদের তিন বাড়িতে কাজ করে, আমার ননদের বাড়ি, আমার জায়ের ঘরে আর আমাদের ঘরে, মানে আমাদের ফুল ফ্যামিলির দায়িত্ব নিয়ে নিয়েছে গীতাদি। মোটামুটি সব কাজ সেরে এইবারে রেডি হতে এসেছি। এখন মানে এই টাইমটা হলো আমার সবথেকে ব্যস্ততার টাইম। ওই যে কালকে তোমাকে বলেছিলাম না, সকাল 8:30 থেকে 9:30, এই টাইমটাতে আমি আমার মধ্যে থাকি না, সত্যিই তাই। আমার এখনও খাওয়া হয়নি, তারপরে রেডিও হতে পারিনি। তখন বেজে গেছে 9:25, 5 মিনিট হাতে আছে, আর ওই 5 মিনিটের মধ্যে আমাকে সব কাজ করতে হবে। কী করে যে করবো কে জানে, পুরো দৌড়ে বেড়াই এই সময়টা ঘরের মধ্যে। ওইদিকে রাকেশকে দায়িত্ব দিয়ে এসেছি, জামা কাপড় ঝনককে একটু পরিয়ে দাও, আর এই পাশে আমি রেডি হচ্ছি। এরপরে খাবো, ঠিক খাবো না গিলবো, তারপরে বেরোবো। এইবারে ঝনকের পুলকটা দেখো তোমরা, তখন তাড়াহুড়ো আর ওর কোনো সেই দিকে ভ্রুক্ষেপই নেই।
বাড়ির সাথে মঞ্চ দিয়ে থালা দিয়ে তিরিক করে মরে রে, তিরিক করে মরে।
কি শুনলে তো, তখন বেরোবো আমরা, আমাদের তাড়াহুড়ো, আর ও বসে বসে মজা করে গান করে যাচ্ছে।
ঝনকের তো স্কুল অনেক দিন থেকেই ছুটি চলছে, আর আজ থেকে ওর পড়তে যাওয়ারও ছুটি। মানে ওর দিদা কয়েকদিনের জন্য একটু বাইরে গেছেন, ওই জন্য ওর বিশাল মজা। আর আমি তো চিন্তা করে যাচ্ছি সারাটা দিন ওকে সামলাবো কী করে। পড়াশুনো তো দিদা ছাড়া করতেই চায় না, মানে আমার কাছে পড়তে বসলে না একটু পরেই উঠে যায়, উঠে পালায়। দেখো দিয়ার বাড়িতে এসে এখন শুয়ে শুয়ে বাদরামি চলছে, পড়বো না, পড়তে বসবো না, এই করে যাচ্ছে।
শুধু দেখো অবস্থাটা। এই ঝনক, ওঠ ওঠ, দেখো এ নতুন এখন খেলা শিখেছে এটা। ওঠ, দেখো তোমার হাউস কোটটা নিয়ে কী করছে দেখো।
আমি সোজা যাব স্কুলে।
রুমা ম্যাডামকে ফোন করছি। ঝনক, রুমা
রুমা না, বিথিকে কর।
না না না।
বিথি ম্যাডামকে ফোন করছি।
না করো না।
ওর স্কুলে রুমা ম্যাডামকে ফোন করবো।
ও স্কুলে।
হ্যাঁ,
না রোমা ম্যাডামকে ফোন করো না।
তাহলে কাকে করবো? সোমা ম্যাডামকে?
না
সোমা
তুলসী ম্যাডামকে কর, তুলসী।
না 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 করো না।
তাহলে এদিকে আয়, তাহলে এদিকে আয়, এদিকে চুপ করে দাঁড়াবি, নড়লেই দেবো তোকে ফোন করে। চুপ করে দাঁড়া, বলেছি চুপ করে দাঁড়াতে, নাচছে।
ও স্কুলে গেলে বা পড়তে গেলেও কেমন যেন ঘরটা ফাঁকা ফাঁকা লাগে, আর বাড়িতে থাকলেও একেবারে উঠিয়ে মাতিয়ে রাখে, মাথা খারাপ করে দেয়। দেখো না কি করে যাচ্ছে। স্কুলে এসে কাজ করছিলাম, হঠাৎ করে এই ঘরে এসে দেখছি চেরি আজকে কিসের ওপর বসেছে। দেখো বইয়ের কাজ চলছে, এই যে রেজাল্ট আউট, তারপরে বই দেওয়া এসব শুরু হবে। আর চেরিটা দেখছি বইয়ের ওপর বসে আছে, মানে ওকে বসিয়ে দিয়েছে, আর সেইটা দেখে ঝনকেরও ইচ্ছে হয়েছে। ওই স্কুলের টাইমটাতে ও যে কী জ্বালানটা জ্বালাচ্ছে তোমরা বুঝতে পারবে না। জানুয়ারি মাসে ওর স্কুলটা খুললে আমি যেন বাঁচি। অন্যদিকে চেরি সোনা কিন্তু গুড গার্ল হয়ে বসে আছে, কোনো বায়না নেই, কোনো কান্নাকাটি নেই, কিচ্ছু না। এইবারে দেখো কে যেন চুলে একটা ঝুঁটি বেঁধে দিয়েছে, সেইটা দাদুভাইকে দেখানোর জন্য দৌড়ে বেড়াচ্ছে। চেরি যখন স্কুলে আসে তখন ঝনকটা কী করে বলো তো, ওর যদি কোনো জিনিস চেরি ধরে সেটা হাত থেকে টান মেরে নিয়ে নেবে, কখনো কখনো চেরির সাথে মারপিটও করবে, এই সবই করতে থাকে। আর যখন চেরি বাড়ি চলে যায় মোমো আর মিমির সাথে, তখন মোমো আর মিমিকে বারবার বলতে থাকবে চিৎকার করে, ওকে নিয়ে যেও না, ওকে নিয়ে যেও না, ওকে বাড়িতেও যেতে দেবে না, আবার ওর সাথে কোনো জিনিস শেয়ারও করবে না। এই কারণে ঝনক কিন্তু আজকে দিয়ার কাছে বেশ কিছুক্ষণ বকা খেয়েছে। ছাড়ো, বাদ দাও সেসব কথা। এইবারে দেখাই, আমি রান্নাঘরে এসে দেখলাম মা বেসন দিয়ে বেগুন ভাজা করছে, যেই জিনিসটা আমাদের খুব প্রিয়, কিন্তু সময়ের অভাবে কখনোই খেয়ে ওঠা হয় না। আজ হচ্ছে। আর তার সাথে আরেকটা প্রিয় জিনিস কী বলো তো, সেইটা হলো এই বেগুন ভাজার সাথে বেশ ভারী ভারী করে ছোলার ডাল। তোমাদের কার কার ভাল লাগে? আমার কিন্তু ছোলার ডাল এতটাই প্রিয়, লুচি বা রুটির সাথে তো ভালো লাগেই, সেই সাথে আমার ভাতের সাথেও কিন্তু দারুণ লাগে। আজকের দুপুরের মেনুতে সেটাই ছিল। রাকেশ আবার ছোলার ডাল দিয়ে ভাত খেতে একদম পছন্দ করে না, তবে আমার কিন্তু দুর্দান্ত লাগে। আজকের দুপুরের খাবারটা একেবারে জমে ক্ষীর হয়ে গেছিলো।
ঠান্ডা ওয়েদার, তার মধ্যে গরম গরম বেগুন ভাজা, তাও আর বেসন দিয়ে একেবারে মরমরে করে, তার সাথে ভারী ভারী ছোলার ডাল, আর সেই সাথে ছিল শিম আর আলু দিয়ে একেবারে পাতলা করে মাছের ঝোল। মাছটা ছিল একেবারে টাটকা, দেখলেই বুঝতে পারবে। যেই মাছ ভাজলে একটু ফুলে ফুলে ওঠে সেই মাছগুলো হলো একদম টাটকা, আর যেই মাছগুলো একদম সমান থাকে তার মানে সেইগুলো টাটকা নয়। আজকের মাছটা টাটকা ছিল যে, এটাই তার প্রমাণ। এত রাত জাগা হচ্ছে আর সকালবেলা ঘুম থেকে ওঠার তাড়া থাকে তো খুব, ওই জন্য দুপুরবেলা না একদম অগাধে ঘুমোই। তবে আজকের ঘুমটা ভাঙিয়েছে এই ঝনক। কী যে করেছে না ভাবতে পারবে না, চিৎকার চেঁচামেচি। ঘুম ভেঙে উঠে দেখলাম ওর মাথায় একটা শিং গজিয়েছে। রাকেশ অফিস থেকে ফেরার সাথে সাথেই রাকেশকে দিয়ে দিলাম চাউমিন, আর সেইটা দেখে না ঝনকটাও হামলে পড়লো। খাটের মধ্যে একবারে লক্ষ্মী সোনার মতো বাবু হয়ে বসে আছে চাউমিন খাবে বলে। কাণ্ডটা ভাবতে পারছো, এতটা ফেভারিট ওর চাউমিন। সকালে তোমাদেরকে কি বলেছিলাম আমি, ওর যেটা পছন্দের খাবার হয় সেটা কিন্তু ও নিজে নিজেই খাওয়ার চেষ্টা করে। টেস্টি,
Thank you.
welcome. কিছুটা খাওয়ার পর হঠাৎ করে এভাবে বসে আছে। আমি জিজ্ঞেস করলাম কি হলো, বলছে যে ক্যাপসিকাম খেয়ে আমি স্ট্রং হয়ে গেছি, আর তার সাথে সাথে বড়ও হয়ে গেছি, ঝাল খেতে শিখে গেছি। আসলে ওই যে একটু গোলমরিচ দিয়েছিলাম, ওইটারই সামান্য ঝাল হয়েছিল।
ঝনক খাওয়া দাওয়া করে এখন পড়াশোনা করতে বসেছে। ওর দিদা এখন কদিন ওকে ছুটি দিয়েছে, তাই জন্য এখন গুড বয় হয়ে আমার কাছে পড়তে বসেছে।
বিসর্গ,
ভেরি গুড। তারপর
চন্দ্রবিন্দু চাঁদ।
চন্দ্রবিন্দু চাঁদ বলিস কেন? শুধু চন্দ্রবিন্দু বলি। আমি একটা জিনিস দেখেছি আমার স্কুলের স্টুডেন্টদেরকেও, মানে এটা জিনিস দেখেছি, চন্দ্রবিন্দু বললেই চাঁদ বলে দেয়, কেন কে জানে? চন্দ্রবিন্দু চাঁদ।
আমার ওসব চন্দ্রবিন্দু চাঁদই বলতে হয়।
ঝনককে আমি অনেকটা জায়গা দিয়েছিলাম, এই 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 পেজটাও দিয়েছিলাম, ঝনক এর মধ্যে ধরিয়ে ফেলেছে সব। এত ভালো ছেলে, কত ভালো। এবার এগুলো লিখতে হবে।
এই কথাটা আমাকে মা শিখিয়েছে, ঝনকের সামনে সবসময় পজিটিভ বলতে, কখনো নেগেটিভ বলতে না, তাহলে ও ইন্সপায়ার হবে কাজ করতে। আমি তাই করি এখন, জানো তো।
বাড়ি ফিরে গেছি, অনেকক্ষণই হয়ে গেছে, এখন বাজে 11টা। আমার আর ঝনকের খাওয়া হয়ে গেছে। রাকেশকে খেতে দিলে তো হাজার কাজ ব্যস্ত হয়ে যায়, ও কাজকর্ম সেরে এখন ও খেতে বসেছে। আর আমার আজকে খুব টেনশন হচ্ছে, কেননা কালকে ঝনকের স্কুলের রেজাল্ট বেরোচ্ছে। ওর তো কোনো টেনশন নেই, কেননা বয়স হয়নি টেনশন করার। আমার তো খুবই টেনশন হচ্ছে, কী যে লিখেছে, আদৌ এসে ঠিকঠাক বলেছে কি না, কালকে সেটা বুঝতে পারবো। আর তাছাড়া আরেকটা বড় টেনশন হলো, কাল তো একটা টেনশন আছেই সোমবারের জন্য। সোমবারও টেনশন, কারণ আমার নিজের স্কুলের রেজাল্ট আউট হবে। পরীক্ষাটা শেষ হওয়ার পর থেকে আজ পর্যন্ত, মানে আজকে কত তারিখ, আজকে ধরো 18 তারিখ। আজকে 18 তারিখ অবধি যে হারে পরিশ্রম করেছি মার্কশিট তৈরি করার জন্য, মানে না দেখলে বিশ্বাস করা যায় না। প্রচণ্ড পরিশ্রম হয়, প্রত্যেক টিচারই সেটা বুঝতে পারে। কিন্তু যদি একটু একটু ভুল বেরোয় মার্কশিটে, তখন গার্জিয়ানরা হয়তো ভাবেন যে কি স্কুলকে জানে মার্কশিটের মধ্যে ভুল করে রেখে দিয়েছে। আসলে এত এত মার্কশিট তৈরি করতে হয় তো মাথা একেবারে খারাপ হয়। আমার তো এদিকে টেনশন হচ্ছে, আর ঝনক ওইদিকে খেয়ে একেবারে বিন্দাস বসে বসে ফোন দেখে যাচ্ছে, ওর কোনো চিন্তা নেই। যদি বলি যে কালকে কিন্তু রেজাল্ট, কী করবি, তখন বলছি ভালো রেজাল্ট করলে কী করবে, খেলনা কিনে দেবে, মেলায় নিয়ে যাবে, এই করে যাচ্ছে। কী অবস্থা শুধু ভাবো। রেজাল্ট আউট হবে সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই, মেলায় যাওয়ার খেলনা কেনার চিন্তা হয়ে গেছে এখন থেকেই।
এটা আজকে প্রচণ্ড জ্বালিয়েছে আমাদের সবাইকে। সারাটা দিন আজকে পড়া ছিল না, স্কুল ছিল না, গান ছিল না, কিচ্ছু ছিল না। পড়িয়েছি ওকে সারাদিন অনেকক্ষণই, কিন্তু প্রচণ্ড জ্বালিয়েছে, প্রচণ্ড। চেরির সাথে কি করেছো তুমি আজকে? চেরিকে কি করেছো?
করবো না।
চেরিকে কি করেছো? চেরিকে কি করেছো তুমি? চেরিকে কি তুমি বকেছো? হ্যাঁ বল, কেন দাদাগিরি ফলিয়েছো?
হুম। হুম।
দাদাগিরি ফলিয়েছো?
হুম।
আর হুঁ বলছো? আর চেরি তার জন্য কি করে দিয়েছে?
হুম। বমি করছে।
এবার সবাই বলো ঝনককে কি করা উচিত? দাদাগিরি ফলিয়ে চেরিকে বকেছে আর চেরি বমি করে দিয়েছে।
ছোট্ট চেরি সোনাটার শুধুমাত্র দোষের মধ্যে এটুকুই ছিল যে ও ঝনকের মিকি মাউসের বইটা ধরেছিল, ব্যাস। তারপরে ঝনক এমন বকা বকলো, চেরি ভয় পেয়ে কেঁদে উঠলো, আর কেঁদে উঠে হড়হড়িয়ে বমি। কি এবারে শুতে যাচ্ছ তো? অনেকটাই রাত হয়ে গেল, আমিও শুতে যাব, কিন্তু ওই যে রোজনামচায় বাধা পড়ে গেছি এখন। এইভাবেই ভালোবাসা দিয়ে যেও আজীবন।